Hello viewers, Assalamu alaikum. R J লাইফস্টাইলের নিউ আরও একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। গত পূজার ছুটিতে কারা কারা ঘুরতে গিয়েছেন চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং বাসায় আদৌ ফিরেছেন কিনা। আমরা কিন্তু ঘুরতে গিয়েছিলাম আমাদের চট্টগ্রামে আমার জোহানের দাদুর বাড়ি। তো ওখান থেকে ঘুরে বাসায় চলে এসেছি গতকালকে। তো আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, এটা হচ্ছে আমরা ঘুরতে যাওয়ার আগেই মেক করা। তো সেদিন সকালবেলা নাস্তা বানিয়ে নিচ্ছি, তো আলাদা করে কোনো নাস্তা বানাইনি। ব্রেড নিয়ে নিয়েছি, তারপর একটা রুটি, দুইটা রুটি ভেজে নিয়েছি, তারপর একটু সবজি ছিল, ডাল ছিল, সেটা মিক্স করে নিয়েছি, দুইটা কলা নিয়েছি এবং হচ্ছে আজকে কোনো চা খাবো না, একটু এক কাপ দুধ নিয়েছি। এগুলো আমরা মা ছেলের আজকের ব্রেকফাস্ট। তো জোহান আসলে সব কিছু খায় না, সে যেটা যেটা খেতে পছন্দ করে তাকে সেটা দেই, তারপরে বাকিটা আমি খাই। তারপরে মাঝখানে সাড়ে এগারোটা বারোটার সময় ওকে আমার অন্য কিছু দিতে হয়, যেহেতু ছোট মানুষ খিদা লাগে, খুবই কম কম খাবার খায়। তো ওই দিন আমি চাচ্ছিলাম একটা এনার্জি ড্রিঙ্কস বানিয়ে নিতে। রাতের থেকেই আমি চিয়া সিড এবং হচ্ছে ওটস ভিজিয়ে রেখেছিলাম অল্প করে। তো সেই ভিজানো চিয়া সিড এবং ওটসটা নিয়ে নিলাম, দুইটা কলা নিয়েছি এবং কিছু রোস্টেড নাটস নিয়েছি। তো একটু যেন মিষ্টি হয়, যেহেতু বাবু খাবে, সেটার জন্য আমি এখানে এক টেবিল চামচ মতো মধু নিয়েছি। এগুলো সব মিক্স করে নিচ্ছি। তারপরে একটু ঠান্ডা ঠান্ডা হলে খেতে ভালো লাগবে, বিশেষ করে আমার। তো সেটার জন্য আমি এখানে একটু বরফ অ্যাড করে দিয়েছি। তো সব কিছু দিয়ে আমি এটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করতে করতেই মাথায় আসলো এখানে একটু দুধ অ্যাড করা দরকার। তো দুধটা আমি অ্যাড করে দিয়েছি, প্রায় এক কাপ মতো দুধ অ্যাড করেছি। পরে দেখলাম সেটা আমার ভিডিও করতে মনে নেই, পরে আরও একটু দুধ অ্যাড করে দিয়ে তারপরে যেটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা আবারও একটু নিয়ে তারপর আবারও মিক্স করে নিয়ে তারপরে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এই ড্রিঙ্কসটা খেতে ভীষণ মজা। এখানে চাইলে আরও খেজুর, তারপরে হচ্ছে কিশমিশ, তারপরে আরও বেশি করে বিভিন্ন টাইপের বাদাম, এগুলা দিয়েও আপনারা বানাতে পারেন। খেতে খুব মজা এবং সাথে হচ্ছে এটা এত বেশি এনার্জি দিবে, যাদের বাচ্চারা ফ্রুটস খেতে চায় না বা এরকম কোনো খাবার দাবার আসলে খাওয়াতে পারেন না, তাদের জন্য এরকম মাঝে মাঝে বিভিন্ন টাইপের ফ্রুটস, নাটস এগুলো অ্যাড করে দিয়ে যদি আসলে এরকম একটা এনার্জি ড্রিঙ্কস বানানো যায়, বড় বা ছোট সবাই মিলে আসলে খেতে খুব পছন্দ করবে। একদম একটা গাঢ় গাঢ় টাইপের একটা ড্রিঙ্কস হবে। তো এটা আমি একটু সুন্দর করে পরিবেশন করছি। এই যে জুস জার যেটা নিয়েছিলাম আরএফএল থেকে, এটা আসলে দেখতে খুবই সুন্দর। তো আমার জোহান বাবাও খুব পছন্দ করেছে, তো ভাবলাম তাকে এটা দিয়ে দেই। দেখেন সে খুব পছন্দ করে খাচ্ছিল আর কি। তো আমি ওকে জিজ্ঞেস করলাম বাবা কেমন হয়েছে, তার এক্সপ্রেশনটা একটু কেমন জানি ছিল, বাট মাশাআল্লাহ সে কিন্তু খেয়েছে। আর ওই দিনের কলাগুলো আসলে একদম পাকা ছিল না, একটু মানে একদম ভালো করে পাকার আগে একটু শক্ত টাইপের থাকে না ওরকম ছিল, যার কারণে মিষ্টিটা একটু কম ছিল। বাট আমার জন্য ঠিক ছিল, জোহান হয়তো বা আরেকটু মিষ্টি হলে বেশি পছন্দ করতো আর কি। যাই হোক, দুপুরবেলা কি রান্না করেছি আর দেখালাম না, কারণ ওই দিন জোহানের বাবা বাসায় ছিল না। বৃহস্পতিবারের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। বেশিরভাগ সময় বৃহস্পতিবার জোহানের বাবা বাসায় থাকে না, তো আমি জাস্ট একটা পদ রান্না করি যেটা জোহান খেতে পারবে। ও যেটা খেতে পারবে নিশ্চয়ই আমি সেটা খেতে পারবো, তো ওই চিন্তা করে আর কি বেশি কিছু রান্না করি না, মা ছেলের জন্য জাস্ট এক পদ রান্না করি। তো ওই দিন আমি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি আর দুইটা আলুকে ছোট ছোট করে কেটে, লম্বা লম্বা করে কেটে তারপরে হচ্ছে আমি মোটামুটি একটা ডিম রান্না করেছি, আলু আর ডিম। তো আলু আর ডিম এটা আসলে মেখে দিয়ে জোহানকে খাওয়ালে সে খেতে পারে। মানে এখানে একটু আসলে ঝালটা কম দিয়েছি আর কি, যেহেতু ও খাবে। তো আমি একবারে একই প্লেটে মা ছেলে দুইজনের জন্য নিয়ে নিয়েছি বেশি করে, দুজনেই যেন একসাথে খেতে পারি। জোহানের বাবা বাসায় না থাকলে আমার আসলে আয়োজন করে টেবিলে বসে খাওয়া হয় না। মা ছেলে একদম বেডের উপর বিছনায় বসে তারপরে হচ্ছে ওর সাথে গল্প করে করে আমার ওকে খাওয়ানো লাগে। তো সেভাবে করে দুপুরের লাঞ্চটা করে নিয়েছি। আরও দুই দিন আগে থেকে আনা একটা কর্নফ্লেক্সের প্যাকেট আসলে রিফিল করা হয়নি, সেটা রিফিল করে নিচ্ছিলাম। আমার ভিডিওতে প্রায় সময় কমেন্ট করা কিছু আপুদের নাম আসলে আজকে বলতে চাচ্ছি, কৃতজ্ঞতা স্বরূপ তাদের নামটা আমি আজকে আমার ভিডিওতে নিব এবং যারা যারা আমাকে কমেন্ট করেন সবার প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা রইল। সেখান থেকে সবার আগে যার নামটা আসলে নিতে চাই সে হচ্ছে আমার একদম প্রিয় ফারিয়াস ফ্যামিলি ভ্লগ চ্যানেল থেকে ফারিয়া আপু, তারপরে আছে পুষ্প লাইফস্টাইল থেকে পুষ্প আপু, my daily life and kitchen থেকে শিশির আপু, তারপর নীলোফা শিমুল থেকে নীলোফা আপু বা শিমুল আপু, তারপর হচ্ছে my simple lifestyle vlog চ্যানেলের আপুটা, তারপর ভুবনস মম চ্যানেলের আপুটা, তারপর হচ্ছে মিমির সংসার চ্যানেলের মিমি আপু, তারপর taste and tales with Salma channel থেকে সালমা আপু, নাইমাস লাইফস্টাইল থেকে নাইমা আপু, তারপর জান্নাত রাসেল টাইনি ওয়ার্ল্ড থেকে জান্নাত আপু, লাকিস মিনি ওয়ার্ল্ড থেকে লাকি আপু, S Mukta's lifestyle vlog থেকে মুক্তা আপু, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আরও অনেকেই আমাকে কমেন্ট করেন রেগুলার, আসলে সবার নাম এই মুহূর্তে মনে পড়ছে না। আপনাদের যাদের নাম আমি মিস করে গিয়েছি চাইলে আজকে কমেন্ট করে দিতে পারেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের নাম সহ বলবো। আসলে সব সময় আমি সবার নাম ধরে ধরে কমেন্টে রিপ্লাই দিতে পারি না বা সবার কমেন্টগুলো আমি বিশেষ করে পড়তে পারি না, কারণ আমার কাছে আসলে ভিডিও রিলেটেড কথাবার্তা বলতে বলতে সময়গুলো শেষ হয়ে যায়। আজকে মনে হলো একটু সবার নামটা ধরি, সবার নামটা বলি, সবার প্রতি একটু কৃতজ্ঞতা প্রকাশ করি। সবাইকে অনেক বেশি ধন্যবাদ আপুরা। এত এত ব্যস্ত জীবনের এত এত ব্যস্ততার মধ্যে আসলে কিছুটা সময় যে আমাকে দেন, এটার জন্য সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। তো চলেন, দারাজ থেকে অনেক দিন পর ছোট্ট একটা পার্সেল ওপেন করলাম। আগে ওপেন করেছি কারণ জিনিসটা ভালো ছিল কিনা সেটা আসলে দেখে নিয়েছি। এই জিনিসটা জোহানের বাবা আসলে নিচের থেকে পার্সেলটা রিসিভ করে এনেছে, যার কারণে আমি বাসায় আসা মাত্রই একটু খুলে দেখেছিলাম ভালো আছে কিনা। ছোট্ট একটা জিনিস, এটা হচ্ছে অয়েল জারের যেই ইয়েটা মুখটা, এটা আসলে এরকম সিঙ্গেল পাওয়া যায়। তো বিভিন্ন কাচের জারের সাথে অ্যাড করে দিয়ে এখানে অয়েল রাখলে তো সেটা আসলে ইউজ করা যায়। আমি আসলে মাত্র একটা অর্ডার করেছি, কারণ আমি দেখতে চেয়েছি এটার কোয়ালিটিটা কেমন। এটার প্রাইস খুব সম্ভবত চল্লিশ পঞ্চাশ টাকা এরকম টাইপের ছিল। তো তেমন একটা কোয়ালিটি ভালো না, মোটামুটি আর কি চলে। আসলে আমার কাছে অলরেডি দুইটা আছে বোতল এরকম অয়েল জার। তো অয়েল জারের যে মুখগুলো, এগুলো আসলে অত একটা কোয়ালিটি ভালো হয় না। আরেকটা যে জিনিসটা নিয়েছি, এই যে এটা, এটা হচ্ছে একটা অন্যরকম বা ভিন্ন টাইপের অয়েল জার, যেটা আমার কাছে আছে। এগুলার বাইরে এটা অন্য একটা ডিজাইন, আমার কাছে এটা নেওয়ার ইচ্ছে ছিল অনেক দিন আগে থেকে। এটা হচ্ছে দুই রকমভাবে ইউজ করা যাবে। এই যে চাপ দিলেই স্প্রে আকারে তেলটা বের হবে, স্প্রে হবে আর কি। এটা আমি ছ্যাঁকা পরোটা টাইপের যেগুলো করা হয় এগুলাতে স্প্রে করার জন্য, আর হচ্ছে একদম ঢেলেও ইউজ করা যাবে, মানে দুইভাবেই তেল ইউজ করা যাবে আর কি। তো সেজন্য আমি এটা নিয়েছি। এটা আসলে আমি চাচ্ছিলাম এটার ঢাকনাটা এরকম লেমন কালারের হোক, তো সেটাই আসলে এসেছে, বিভিন্ন কালারের আছে, মাল্টি কালার। তো এটার প্রাইস খুব সম্ভবত নিয়েছিল তিনশো সত্তর টাকা প্লাস, তিনশো সত্তর না আসে আসলে আমি ভুলে গিয়েছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস, ছয়শো টাকাও প্রাইস আছে, সাড়ে পাঁচশো, সাড়ে চারশো, পাঁচশো এরকম প্রাইস আছে। আমি সবথেকে লোয়েস্ট যেটা প্রাইস তিনশো সত্তর টাকা ছিল খুব সম্ভবত, তো সেই প্রাইসেরটাই নিয়েছি। আমার কাছে তো খুব ভালো লেগেছে, ওই জন্য আপনাদের সাথে রিভিউটা শেয়ার করলাম। আজকে একদমই লাইক চাইতে ভুলে গিয়েছি, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching this video. Allah Hafiz.